হাঙ্গেরে বাংলা লুথার কিং তো মেলা পেলান আনিছে আই হ্যাভ এ পেলান প্যানগুলো কি কিসিমে সেগুলো তো দেখিচ্ছেন এডা এডা করে জয় বাংলা করে দেওয়া হইতেছে ফরিদপুরে গেছে উঠে গিয়ে পেলানের কথা করছে মানে ফরিদপুরের জন্য পেলান আনিছে শুনে নাকি প্রিয় ভাই বোনেরা এই ফরিদপুরের চর অঞ্চলগুলো ধরে চর অঞ্চলগুলো নিয়ে প্রচুর পরিমাণের সোয়াবিন চাষ হয় না

আর ওই দেশ চালাবি দেশের প্রাইম মিনিস্টার হবি তো ফরিদপুরে বিএনপি তারেক রহমানের জনসভায় পাঁচ জেলা থেকে লোক আনিছিল বিভাগের সমাবেশ কিন্তু দেখেন কি অবস্থা লোকজন নাই কোনো ইন্টারেস্ট তো নাই লোকজনের বক্তৃতা দিচ্ছে বাংলার লুজার কিন্তু কি করছে শুনিচ্ছেও না শুনেন

বুঝেছাও তাও দিয়ে ভাড়া করিয়া মিটিং এর পরে নিজেদের মধ্যে মারপিট টাকার ভাগ নিয়েই মনে হয় দেখেন এই দল নাকি বাংলাদেশকে স্থিতিশীল করবি বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতার বিরানব্বই পার্সেন্টের সাথে যুক্ত বিএনপি টিআইবির গবেষণা এসছে আর তারেক রহমান বলে যে নির্বাচনে জিতে বাংলাদেশের স্থিতিশীলতা এক তারেক রহমানের চাকর বাকর আমার পোস্টে এসে কমেন্ট বক্সে বলে আমার জন্য নাকি দেশে শান্তি আসতেছে না দেশকে অশান্ত করাই থেকে আমি সহ আরো কয়েকজনের মিশন এদের হাতে ক্ষমতা তুলে দিতে চান যারা ক্ষমতার বাইরে থাকার সময় দেশকে এইভাবে জাহান্নাম বানায় ফেলিছে তারেক রহমান জিতে যাচ্ছে যা করছে সেটি ধরা গেচ্ছে উল্টা পাল্টা কথা কইয়া আমি আর সবগুলা ধরলাম না আর কি করেছে জানেন চট্টগ্রামে যাইয়া কইছে চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী বাস্তবায়ন করবি শুনেন সমগ্র চট্টগ্রাম সহ সারা দেশে বহু মানুষের কর্মসংস্থান হবে সারা দেশে ব্যবসা বাণিজ্য হবে যাতে করে মানুষের কর্মসংস্থান হবে মানুষ চাকরি ব্যবসা বাণিজ্য করে পারবে দেশে দুই হাজার তিন সালে চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী স্বীকৃতি দেওয়া হয় এবং দুই সালে চট্টগ্রামকে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী ঘোষণা করা হয় মানে খালেদা জিয়া এইটাকে বাণিজ্যিক রাজধানী স্বীকৃতি দিছিল আর হাসিনা বাণিজ্যিক রাজধানী ঘোষণা দিছিল কইছে যে ইপিজেড করা হবে আস্তে আস্তে শুনেন কুমিল্লায় এই ইপিজেড আস্তে আস্তে একটা একটা করে ইপিজেড আমরা কুমিল্লাতেও করতে চাই কুমিল্লাতে ইপিজেড আছে দুই সাল থেকে তারপরে রংপুরে যে কইছে তিস্তা বের যে স্বপ্ন সেখানে নাকি তারা হাত দেবে আরকি তিস্তা ব্যারেজ প্রকল্পের কাজ ইনশাল্লাহ বারো তারিখে নির্বাচনের পরে ১৩ তারিখে বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করলে এই এলাকার মানুষের জন্য যে তিস্তা ব্যারেজের স্বপ্ন সেই আমরা সেটি পূরণের কাজে যথাসম্ভব দ্রুত হাত দিব ইনশাল্লাহ তিস্তা ব্যারেজ উনার বাবা জিয়া উনিশশো সালে ভিত্তি স্থাপন করে এর সাদ উদ্বোধন করে সেটা তারেক রহমান আবার আবার বানাবে তিস্তা ব্যারেজ মির্জা বগরুল কইছে জামাত ইসলামী দেশটাকে পিছায় নিয়ে যাইতে চায় জামাত ইসলাম এই দেশটাকে আফগানিস্তানে পরিণত করতে চায় নিয়ে যেতে চায় জামাত ইসলাম একটা দল যে দলটা আমাদেরকে আমরা পিছনে যেতে চাই না তারেক রহমান তো নিজেই পিছাই নিয়ে যেতে চায় দেশকে সে উনিশশো সালে নিয়ে যেতে চায় যখন তিস্তা প্যারেজ হয় নাই যখন চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী হয় নাই কুমিল্লায় ইপিজেড হয় নাই তো এই তারেক রহমান বাংলাদেশের পিএম হবি এগুলো তো পেলার না এগুলো হলো মুলা। মূলা এর মধ্যে কিছু মুলা আগে পৌঁছে গেছে তারেক রহমানের আসলে কোনো পেলার নাই আছে উর্বর মুলা ক্ষেত সেই ক্ষেত চাষ করে তারেক রহমানের চাকর বাকরেরা সার দেয় বিএনপির নয়া ভাতার ভারত হাসিনার আওয়ামী লীগ যেমন কইছিল যে নির্বাচনে জিতলে ১০ টাকার চাল খাওয়াবে আর বিএনপি বলে নির্বাচনে জিতলে আড়াই হাজার টাকার বাজারের পয়সা দিবে

নির্বাচনে জিতলে ফ্যামিলি কার্ডের যে মূলা বিএনপি দেখাইতেছে তা তো জনগণের টাকায় বাস্তবায়ন করতে হবে নাকি তারেক রহমানের নিজের পকেট থেকে দিবে তাও আবার যদি ক্ষমতা আসে আর বাস্তবায়ন করতে পারে আপনারা বলেন এই কার্ড দেওয়া বা নেওয়ার জনগণের টাকা জনগণকে দিবে আর ভাব এমন করতেছে যে এই টাকা বৈদেশিক অনুদানের মাধ্যমে তারেক রহমানের নিজের পকেট থেকে দিবে বা বিএনপির নিজের ফান্ড থেকে দিবে নিজে তো চলেছে আন্দার টাকায় তারেক রহমানের জমিদারি পাইসা তো দিবে না এটাতে সরকার তো আয় করে না সরকারের টাকা তো আমার আপনার টাকা আমি কাজ করলে সরকার বেতন দেয় কিন্তু বিনা পরিশ্রমে যে টাকা দিবে সেই টাকা তো কাউকে না কাউকে রোজগার করতে হবে উপার্জন করতে হবে কে করবে উপার্জনটা মানে আর একজনের পকেট থেকে নিয়ে আপনি আরেকজনকে দিবেন আপনার টাকাই আপনাকে দিবে আপনার জীবনে বা বাংলাদেশের অর্থনীতিতে কোনো প্রভাবই পড়বে না আমি আগেও বলছি আবারও বলতেছি বিএনপি ফ্যামিলি কার্ড নিয়ে কিছুই করতে পারবে না এটা বাস্তবায়নের টাকা বিএনপি জোগাড় করতে পারবে না আর জোগাড় করতে পারলে বাংলাদেশে মুদ্রাস্ফীতি হবে ব্যাপক হারে অতং ফ্রাইমাস পরে আছে বিএনপি বলবে আমলিগার অন্তর্বর্তী সরকার সব টাকা নিয়ে গেছে তাই বিএনপি এটা বাস্তবায়ন করতে পারতেছে না শর্দির বডিগার্ড যেমন 1972 এসে বলছিল কিছু নাই ফারাওনের দল সব শেষ করে দিয়ে গেছে শুনেন টাকা নাই পয়সা নাই চাল নাই ডাল নাই রাস্তা নাই রেলওয়ে ভেঙে দিয়ে গেছে সব শেষ করে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে ট্রেনিং তো আছেই উঙ্কাই কবি আর কি যে কিছুই নাই আমরা কেমনে করব এত যে খারাপ অবস্থা আমরা তো জানতাম না বিএনপি সেই একে অজুহাত দিবে তো এখনই আপনাদের কয়ে দিতেছি পরে মিলে আনার সুযোগ থাকলে মিলে নিয়ে আবার সেদিন দেখলাম কইতেছে তারেক গ্রহণ ক্ষমতা গেলে নাকি প্রাইমারি শিক্ষকদের ট্যাব দিবে ট্যাব ট্যাব এই যে এই ট্যাব এই ট্যাব দিয়ে নাকি প্রাইমারি স্কুলের শিক্ষকেরা প্রশিক্ষণ নেবে নিজেরা আবার অন্যদের প্রশিক্ষণ দিবি আমি এ কথা শুনে হাসুম না কান্দুম এটা মাথায় আসে না আমরা একটি নতুন বিষয় ইন্ট্রোডিউস করতে চাচ্ছি সেটি হচ্ছে ওয়ান টিচার ওয়ান ট্যাব আমরা এই টিচারদের কাছে ছোট ট্যাব বা কম্পিউটার পৌঁছে দিতে চাচ্ছি প্রথমে আমরা যদি এই সকল টিচারকে ঢাকা শহরে বা বিভাগীয় শহরে নিয়ে এসে ট্রেনিং দেই তাহলে দেখা যাবে যে অনেক খরচ হবে রাষ্ট্রের সময়ও নষ্ট হবে সেই জন্য আমরা এই ট্যাপটা পৌঁছে দিতে চাচ্ছি আমরা শিক্ষকদের কাছে পৌঁছে দিব এবং তাদের কিভাবে এটি পরিচালনা করবেন তারা কিভাবে এটি চালাবেন তারা জেলায় জেলায় আমরা তাদেরকে সেটি শিখাবো তারপরে তারা তাদের উপজেলা ইউনিয়ন গ্রামে ছড়িয়ে ছিটতে পারবেন শিক্ষকদের ট্যাপ দিয়ে কি শিক্ষার মানের উন্নয়ন আদৌ সম্ভব না সম্ভব না এরা ধান্দা এর পশ্চিমা দুনিয়ায় বলে ডিস্টেন্ট লার্নিং বা দূর দূরশিক্ষণ পদ্ধতি যা সাধারণত শিক্ষার বিকল্প পদ্ধতি হিসেবে ব্যবহৃত হয় ট্যাবের মাধ্যমে শিক্ষা কার্যক্রম পরিচালনা করাটা জনপ্রিয় ছিল কোভিডের সময় যখন আমরা সামাজিক দূরত্ব বজায় রাখতাম একজনের সাথে একজন দেখা করতাম না কথা কইতাম না স্কুলে কলেজে যাইতাম না অফিসে যাইতাম না ওই সময়কার কথা কিন্তু শিক্ষকদের ট্যাব দিলে যে শিক্ষার্থীরা তার সুবিধা পাবে এটা একটা কাল্পনিক পেলাম বাংলাদেশের প্রাইমারি স্কুলে অধিকাংশ সুবিধা বঞ্চিত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে এই জন্যই প্রাইমারি থেকে উচ্চ মাধ্যমিকের ড্রপ আউট জন্য স্কুলগামী শিক্ষার্থীদের পিতা মাতাদেরকে অর্থ সহায়তা দিত হাসিনার আওয়ামী সরকার এটা একটা যুক্তি ছিল যে পারিবারিক অর্থ উপার্জনের জন্য বাবা মা সন্তানের জন্য বন্ধ না করে দেয় বিএনপি আমি আর ভারতের সালসা আন্দাজে ডিল মারতে প্রমাণ হইল এই ট্যাবের আইডিয়া দিয়া এর পিছনে আছে ভয়ঙ্কর এক লোভের ফাঁদ ধান্দা ধান্দা এই প্রাইমারি শিক্ষকেরা নির্বাচনে পোলিং অফিসারের দায়িত্ব পালন করবে অনেক ভোট কেন্দ্রে তারেক রহমান এই সমস্ত নির্বাচনের দায়িত্ব নিয়ে যেতে অফিসারদের ট্যাব পাওয়ার লোভ দেখাইতেছে যেন তারা বিএনপির ভোট চুরির প্ল্যানকে কে না দেয় এটা পেলেন নির্বাচন এই শিক্ষকদের বিএনপির কাজ লাখ কিনবে। জন্য প্রশিক্ষণের নামে কোনো একটা কনসাল্টিং ফার্ম নিয়োগ করবে সেটিও আর বিএনপির সেখান থেকে টাকা খাবে সবাই তারপর কোটি কোটি যেন টেন পার্সেন্ট যাবে আরকি তারপর ওই সমস্ত ট্যাব আর শিক্ষা কন্টেন্ট বানানোর জন্য আবার প্রকল্প আর পয়সা খালি ধান্দা আর তাহলে তোমার সব চাকর বাকরেরা কম ওরা ঘামসা যে দিছে কোনটি ধান্দা করবে পারে। দিন শেষে ওই সমস্ত বাতিল ট্যাপ দিয়া দেশের শিক্ষা কার্যক্রম হবে না প্রাইমারি শিক্ষকদের বাচ্চারা গেম খেলার কাছে ব্যবহার করবে লিখে নিয়ান এই হলে বিএনপি এখন বিএনপির সব ল্যাসপেন্সার গুলো বলে দাদা আপনি কিছু কেমনে জানলেন ভাই আমরা রাজনীতি করি মানুষের সাথে মিশি কথা বলি মানুষ নিয়ে আমাদের কাজ আমরা টেম্পুস্ট্যান্ড দখল আওয়ামী লীগের ব্যবসা দখলের ধান্দা করি না যাই হোক মূল আলাপে আসি বাংলাদেশের আগামীর পররাষ্ট্রনীতি কি হবে কেউ এটা নিয়ে কথা কয় নাই আসেন আজকে আমরা নিয়ে কথা বিএনপির পররাষ্ট্রনীতি নিয়ে পেলেন কি কুসে কয় নাই কারণ কি জানেন কারণ পেলেন তো আগেই সবাই জানে আওয়ামী লীগের জন্য যে পররাষ্ট্রনীতি ছিল সেটাই বিএনপির পেলেন বিএনপির জন্য সে একই পররাষ্ট্রনীতি এই জন্যই বিএনপি কোন পররাষ্ট্রনীতি নিয়ে কথা করছে না যেখানে জুলাই বর্ষ বিপ্লবের অন্যতম লক্ষ্য ছিল ভারতের আধিপত্যবাদের অবসান সেখানে বিএনপির মোটা মাতান বুদ্ধিজীবীরা একটা বাস্তবসম্মত পরাষ্ট্রনীতি বানাইতে পারছে না একটা দেশের সরকারকে মোটা দাগে দুইটা বিষয় নিয়ে কাজ করতে হয় আভ্যন্তরীণ আর বাহ্যিক অন্য কথায় দেশ পরিচালনা করা আর দেশের সার্বভৌমত্ব রক্ষা করা দেশের অভ্যন্তরে কাজ নিয়ে বিএনপির অনেক প্ল্যান আমরা জয় বাংলা করিয়া দিচ্ছি তো তাই না যেহেতু বিএনপি পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলার ইন্টেলেকচুয়াল যোগ্যতা নাই তাই সেটা নিয়ে সমালোচনা করারও কিছু নাই এই বিষয়ে বিএনপি আগেই দুই হাত তুলে আমাদের বুঝাই দিছে স্যারেন্ডার করেছে স্যালেন্ডার স্যালেন্ডার যে আওয়ামী যেমন দেশকে ভারতের কাছে বরগা দিয়া আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে ধ্বংস করেছে তেমনি বিএনপি দেশকে ভারতের কাছে বরগা দিয়ে রাখবে পররাষ্ট্রনীতি তো সামলাবে ইন্ডিয়া বিএনপির জন্য সামলাবে আওয়ামী লীগের জন্য সামলেছে বিএনপির জন্য সামলে দিবে আর বিএনপি খালি দেশে লুটপাত চান্দাবাজি ডেন্ডারবাজি ধান্দাবাজিতে মনোনিবেশ করবে এই হলো প্ল্যান আসেন আজকে আপনাদেরকে আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ নামের জাতীয়তাবাদী ফ্রন্টের পররাষ্ট্রনীতি নিয়ে কিছু বলি বিএনপি বিএনপিজীবীরা বৈশা পড়েন কপি পেস্ট করার আমরা আল্লাহ নামে শুরু করি আগামীর বাংলাদেশে মুজিবের এই সকলের সাথে বন্ধুত্ব কারোর সাথে বই দিতে না এমন কোন পররাষ্ট্রনীতি থাকবে না থাকবে না এটা ফুল স্টপ এটা শেষ কারণ ওইটা ভারতের শিকায় দেওয়া পররাষ্ট্রনীতি আমাদের পররাষ্ট্রনীতি হবে ইনসাফের কূটনীতি আজাদের বাংলাদেশ চলেন খোলসা কৈরা বলি ইনসাফের কূটনীতি হইল সেই নীতি যা দিয়ে আন্তর্জাতিক সম্পর্কে ইনসাফ প্রতিষ্ঠাকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হবে ইনসাফের পাঁচটা খুঁটি থাকবে পাঁচটা এই পাঁচ খুঁটির ধারণা কিন্তু ইসলামের পাঁচটা স্তম্ভের ধারণার সাথে মিলিয়ে যেতেছে একেবারে বরাবর ইসলামের পাঁচটা স্তম্ভ আছে না কলিমা নামাজ রোজা হজ জাকাত আর আমাদের ইনসাফের কূটনীতির পাঁচটা স্তম্ভ হইল এক নাম্বার ন্যায্যতা এবং প্রাপ্যতা দুই নম্বর পারস্পরিক স্বার্থ ও সম্মান তিন নাম্বার আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা এবং বিশ্ব শান্তি বিনির্মাণ চার নাম্বার অর্থনৈতিক এবং বাণিজ্যিক স্বাধীনতা পাঁচ নাম্বার প্রবাসীর অধিকার এবং কল্যাণ চলেন একটা একটা করে খোলাসাগুনি ইনসাফের কূটনীতিতে প্রথম স্তম্ভ হবে ন্যায্যতা এবং প্রাপ্যতা স্বাধীনতার পর থেকে যেই সমস্ত দেশ আমাদের আর্থিক এবং রাজনৈতিকভাবে সহায়তা দিচ্ছে তারা আমাদের থেকে সেই পরিমাণে বন্ধুত্ব আর বাজার সুবিধা লাভ করবে ধরেন জাপান স্বাধীন বাংলাদেশে এই পর্যন্ত সর্বোচ্চ উন্নয়ন সহযোগিতা দিছে আমাদের জাপান সেই প্রেক্ষিতে জাপানের সাথে আমাদের রকম বাণিজ্যিক সম্পর্ক নাই কিন্তু আবার ধরেন সৌদি আরব স্বাধীনতার পর থেকে মুসলিম বিশ্বের দেশ হিসেবে সৌদি আরবের কাছ থেকে আমরা অনেক সহায়তা পাইছি ইনসাফের কূটনীতিতে এই সমস্ত রাজনৈতিক সহায়তাকে পূর্ণ সম্মান দেওয়া হবে তেমনি ইউরোপের বাজারে আমাদের পণ্যের যেভাবে শুল্কমুক্ত রপ্তানি সুবিধা দেওয়া হয়েছিল তা বজায় রাখতে তা আমরা তাদের সাথে বাণিজ্যিক সম্পর্ককে আরো জোরদার করব। ইউরোপ থেকে আমাদের উন্নত প্রযুক্তি আমদানি করতে হবে যেমন ধরেন আমরা সেই প্রযুক্তি আমদানি করব আর আমাদের দেশে সেই প্রযুক্তির কোনো না কোনো অংশ উৎপাদন করার জন্যে আমাদের জনশক্তিকে ব্যবহার করবে আমাদের দেশে কারখানা বানাবে তাই আমদানি আমাদের সক্ষমতাও বাড়াবে অন্যদিকে সেই পণ্যের কোনো না কোনো উপাদান উৎপাদনের জন্যে আমাদের দেশের জনশক্তিকে আমরা দক্ষ করে তুলতে পারবো প্রযুক্তি নিয়ে আসতে পারবো এমন অনেক দেশ আছে যারা আমাদেরকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিভিন্ন সহায়তা দিয়ে আসছে যেমন তুরস্ক কাতার ইন্দোনেশিয়া এই সমস্ত দেশের সাথে বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলাটাই আমাদের ইনসাফের কূটনীতির প্রথম স্তম্ভের লক্ষ্য এরপরে আসেন পরের পয়েন্টে পারস্পরিক স্বার্থ এবং সম্মান এটা মূলত ভারতের জন্য ভারত নিয়ে আমাদের পররাষ্ট্রনীতি কি হবে এটা সবচেয়ে ক্রিটিক্যাল আমাদের জন্যেও ভারত ছাড়া অন্য যে সমস্ত দেশের সাথে আমাদের সম্পর্ক নিয়ে আমাদের ভাবতে হবে তাদের ক্ষেত্রে এই স্তম্ভটা প্রাধান্য পাবে এই স্তম্ভ নিশ্চিত করবে তার মানে পারস্পরিক স্বার্থ এবং সম্মান এই স্তম্ভটা যে সমস্ত দেশ আমাদেরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আমাদের সাথে আঘাত করবে না আমাদের আভ্যন্তরীণ বিষয়ে নাক না আমাদের রাজনীতিতে শত্রু মিত্র তৈরি করবে না সেই সমস্ত দেশের সাথে আমাদের বন্ধুত্ব বজায় থাকবে এবং প্রয়োজনীয়তা জোরদার করা হবে এমন ভারত যদি আওয়ামী লীগদের আশ্রয় দেয় হাসিনাকে আশ্রয় দেয় বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে গোয়েন্দা কারবারি করে চোরাচালনকে উৎসাহিত করে সীমান্ত হত্যা করে অভিন্ন নদীর পানি আটকায় দেয় বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত ঘৃণা উৎপাদন করে আর তাদের দেশে মুসলমান কোপানো এইগুলো যদি না থামায় তাইলে এইগুলো নিয়ে আমরা ভারতের সাথে আলোচনা বসবো তাদেরকে বুঝা দেবো আমাদের পররাষ্ট্র নীতিটা কি আমাদের স্বার্থ কি এবং তাদের সাথে বন্ধুত্ব রক্ষার চেষ্টা করব এইভাবে তবে ভারত বা অন্য কোনো দেশ যদি আমাদের আত্মমর্যাদা এবং জাতীয়গত সম্মানকে অবজ্ঞা করে তাহলে আমরা তাদের থেকে দূরত্ব বজায় রাখবো প্লেন অ্যান্ড সিম্পল শুধু তাই না দেশের স্বার্থের বিপক্ষে অতীতের যে কোনো সরকারের করে দেওয়া সকল অসম চুক্তিকে পুনর্বিবেচনা করে তার ন্যায্যতা এবং প্রাপ্যতার ভিত্তিতে পুনর্নির্ধারণ করা হবে দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে আমাদের দেশ এবং দেশের জনগণ অন্য কেউ না পরের পয়েন্ট আমাদের পররাষ্ট্রনীতিতে আন্তর্জাতিক আইনের প্রতি পূর্ণ সম্মান এবং আস্থাকে প্রাধান্য দেওয়া হবে একই সাথে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশের অগ্রগামী ভূমিকা নিশ্চিত করা হবে আন্তর্জাতিক আইনের যে সমস্ত বিষয়ে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ তা নিঃশ্বাস সাথে পালন করা হবে জাতিসংঘ ব্যবস্থার মাধ্যমে সকল আন্তর্জাতিক সমস্যার যৌক্তিক সমাধান নিশ্চিত করা হবে রোহিঙ্গা সমস্যা সমাধানে আন্তর্জাতিক আইনের ব্যবহার করবে বাংলাদেশ একই সাথে যারা এই প্রচারণা করছে যে আমাদের জোট ক্ষমতা আসলে নারীর অধিকার বিনষ্ট হবে তাদেরকে বলি যেন তারা ভালো কইরা আন্তর্জাতিক আইনে নারী ক্ষমতায়ন এবং অধিকার নিশ্চিতে বাংলাদেশ কি কি প্রতিশ্রুতি করছে জাতিসংঘে তা একটু দেখে পড়া দেখে মূর্খ সদারা তো কিছু পড়ে না আমাদের জোট নির্বাচিত হলে কোনো প্রতিশ্রুতির বরখা লাভ করা হবে না বরং নারীর পূর্ণ সামাজিক সম্মান এবং অর্থনৈতিক স্বনির্ভরতা নিশ্চিতে অন্যান্য প্রয়োজনীয় আন্তর্জাতিক কনভেনশনে বাংলাদেশ যুক্ত হবে পাশাপাশি বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় হবে আগামী বাংলাদেশের পররাষ্ট্রনীতির মাপকাঠি জাতিসংঘের বাংলাদেশের সর্বোচ্চ অংশীদারিত্ব নিশ্চিতে গ্রহণ করা হবে যেন আমাদের সশস্ত্র বাহিনী বিশ্ব দরবারে শান্তিরক্ষার আইকন হয়ে উঠতে পারে আইন শৃঙ্খলা বাহিনীকে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী প্রশিক্ষণ দেওয়া হবে যেন তারা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী আইন শৃঙ্খলা কার্যক্রম পরিচালনা করতে পারে অতীতের মতো আইন শৃঙ্খলা বাহিনী যেন দলীয় বাহিনীতে পরিণত না হয় সেই ব্যবস্থা করা হবে আমাদের সশস্ত্র বাহিনীর বন্দুক যেন বাণিজ্যিক স্বাধীনতা এটার মানে হইলো আমাদের জোট ক্ষমতা আসলে আসবে তো অবশ্যই ইনশাল্লাহ বাংলাদেশ হবে একটা উন্মুক্ত এবং প্রতিযোগিতামূলক বাজার বাংলাদেশের বাজার সকল দেশের জন্য খুলে দেওয়া হবে সকল আমদানি হবে প্রতিযোগিতার ভিত্তিতে যেখানে পণ্যের মান এবং যৌক্তিক মূল্যকে আমদানির জন্য প্রাধান্য দেওয়া হবে সিন্ডিকেটের মাধ্যমে পণ্য আমদানি করে দেশের ভোক্তা এবং উৎপাদনকারীদেরকে জিম্মি করার সকল সংস্কৃতিকে চিরতরে কবর দিয়ে দেওয়া হবে আওয়ামী লীগের মতো বাংলাদেশকে ভারতের মনোপলিত দূরের কথা আমরা ক্ষমতায় না আসলেও কেউ যদি বাংলাদেশের বাণিজ্যিক এবং অর্থনৈতিক স্বাধীনতা বিনষ্ট করার চেষ্টা করে তাকে প্রতিহত করা হবে চাল ডাল অন্যান্য কাঁচামাল সহ আমদানি ভিত্তিক সকল পণ্যের মান নিশ্চিত করিয়া যেই দেশ কম দামে দিবে তার থেকে আমদানি করা হবে কাউকে আলাদা সুবিধা দেওয়া হবে না কি সুন্দর আমাদের পররাষ্ট্রনীতি নীতি প্রত্যেকটা স্তম্ভ আর সাথে কিভাবে সম্পর্কিত একটা দালান যেমন সকল পিলারের সমন্বিত শক্তিতে দাঁড়ায় থাকে তেমনি আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ পাঁচটা স্তম্ভের মাধ্যমে কাঁধে কাঁধ রেখা দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা যাবে এবার চলেন আমাদের সকল স্তম্ভের মধ্যমণি নিয়ে আলোচনা করি প্রবাসীদের অধিকার এবং সুরক্ষা নিয়ে আমাদের লুথার কিং এর ভয়ান প্রবাসীদের নিয়ে নাকি তার চিন্তার শেষ নাই তিনি নাকি এত বছর প্রবাসী থেকে তাদের সব সমস্যার কথা জানেন এবং বুঝেন ওরে বাবা রে সর্বজ্ঞ আর কি ওইটা নাকি তিনি দেখবেন আপনারা বলেন আজ পর্যন্ত কোনো দিন কারো মুখে শুনেছেন আপনারা যে প্রবাসীদের নিয়ে বিএনপির কোনো পেলান বা কিছু আছে নাই কারণ তারা প্রবাসে থাকছে আর কমিটি বাণিজ্য করেছে আর বৈশা বইসা টাকা কামাইছে যখন ছাত্রছাত্রীরা হাসিনাকে খেদাইছে তারপর সবাই টুপ করে দেশে ফিরে আসছে হাসিনার মতো চট করে ঢুকে গেছে আর ক্ষমতা বসার স্বপ্ন দেখতেছে কি আর কমু বিএনপির কাছে প্রবাসী মানে হইল টাকা আয়ের মেশিন বিএনপি বিদেশ ফেরত কয়জন নেতা দেখাইতে পারবেন প্রমাণ সহ যে তাদের বিদেশে অবস্থানকালীন সময়ে তিনারা রেমিটেন্স পাঠাইছেন বাংলাদেশে পারবেন না চ্যালেঞ্জ দিলাম তাইলে তারা চলছেন কেমনে খাইছেন কি হয় তারা দেশ থেকে রেমিটেন্স নিছেন অথবা বিদেশে কমিটি বাণিজ্য করিয়া ধান্দা করছেন আওয়ামী লীগ তো বিদেশে টাকা নিয়ে গেছে আপনারা তো ওয়ান ইলেভেনের সময় ধরা খাইয়া যৌথ বাহিনীর হাতে ডলা খাইছেন আপনাদের সতেরো বছর আপনারা শুধু প্রবাসীদের থেকে লুটপাট করে রেখেছেন এটা সবাই জানে তাই এখন প্রবাসীদের মাথায় আসে না পারবেন না কারণ আপনাদের দলের সাথে যুক্ত এখনো আছে পরেও থাকবে আপনারা কি ইউরোপ প্রবাসীদের প্রত্যাবাসন ঠেকাইতে পারবেন পারবেন না কারণ আপনাদের এটাই জানা নাই যে ইউরোপের প্রবাসীদের ফেরত পাঠানোর জন্য হাসিনা যে সমস্ত চুক্তি করে গেছিল তা কিভাবে শিথিল করা যায় সেন, ভাবিস কৈয়াদি মহো খমুনা এইখানে আমাদের কারিশ্মা কাপুর আরে না না এডিটার সাহেব এই কারিশমা কাপুর কারিশমা কারিশমা যাই হোক এই আমাদের কারিশ্মা দেশের মানুষ দেখবে সব কইলে তো আবার আপনাদের বুদ্ধিজীবী বালসুন গুলা পেলান কপি করতে লেগে যাবে আপনারা কি প্রবাসীদের সমস্যা সম্পর্কে জানেন জানেন কি পরিমাণে প্রবাসী পাসপোর্ট নিয়ে সমস্যা ভুগতেছে জানেন জাতীয় পরিচয়পত্র না থাকার জন্য কিভাবে প্রবাসীদের সম্পদ দেশে লুটপাট হইতেছে জানেন কিন্তু কিছু করবেন না কারণ এইগুলা বন্ধের ঘোষণা দিলে তো আপনাদের প্রবাসী লোকেরা কি লুটপাট করবে আর কি খাবে পারলে ঘোষণা দেন কোন অবৈধ অভিবাসন হবে না কোনো প্রবাসীর দেশের সম্পদ বেদখল হবে না দেহে কত হ্যাড আপনাদের আর কত বোঝেন আপনারা প্রবাসীদের সমস্যা আমাদের জোট ক্ষমতা আসলে প্রবাসীদের সমস্যা সমাধানে একটা তিনশো ষাট ডিগ্রি সমাধান করা হবে মানে চারিদিক থেকে সমাধান করা হবে অবৈধভাবে প্রবাসীরা বিদেশে না গেলে তাদের জোর করে ফেরত পাঠানোর কিছু নাই আর দূতাবাসগুলোতে লোকবল বৃদ্ধি করলে প্রবাসীদের সকল নাগরিক সুবিধা দেওয়া সম্ভব আমরা সেই কাজ করব। তখন জাতীয় পরিচয়পত্র না থাকায় কোনো প্রবাসী স্থাবর সম্পদ বেদখল হওয়ার সম্ভাবনা থাকবে না কমে যাবে সাথে সঠিক আয়নের প্রয়োগ আর প্রবাসী কল্যাণ নীতিমালাকে বাস্তবসম্মতভাবে ঢেলে সাজাইলে এই সমস্যা অনেক কমে যাবে এবং চার পাঁচ বছরে তা একেবারে শূন্যের কোঠায় নেমে আসবে তবে এই জন্যে কিছু প্রশাসনিক সংস্কার করতে হবে আমাদেরকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে ঢেলে সাজাইতে হবে সাথে অন্যান্য কিছু মন্ত্রণালয়ের সাথে কাজের সমন্বয় নিশ্চিত করতে হবে আসেন দেখি সেইগুলা কি কি যে পাঁচটা স্তম্ভের কথা বলা হয়েছে না তা বাস্তবায়নের কেন্দ্রে থাকবে পররাষ্ট্র মন্ত্রণালয় অন্যান্য সম্পর্কিত মন্ত্রণালয়গুলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের নেতৃত্বে কাজগুলো বাস্তবায়ন করবে আমাদের জোট ক্ষমতা আসলে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয় এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগের যে সমস্ত কাজে বিদেশের সাথে যোগাযোগ আবশ্যক সেই সমস্ত কাজে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নেতৃত্বে সমন্বয় কমিটির মাধ্যমে সম্পাদন করা হবে এই সমন্বয় কমিটির দায়িত্বে থাকবে সংসদীয় স্থায়ী কমিটি এবং সিভিল সোসাইটির সদস্যবৃন্দ যারা ব্যুরোক্রেসি কে জনমাধ্যম পরামর্শ দেবে এবং আন্তঃ মন্ত্রণালয় সম্পর্ক নিশ্চিত করবে আমাদের সার্বভৌমত্ব নির্ভর করে দুইটা মন্ত্রণালয়ের উপরে প্রতিরক্ষা আর পররাষ্ট্র আমাদের সৈনিক আর ডিপ্লোম্যাটরা একই ধরনের কাজ করে একদল করে অস্ত্র ছাড়া এক দল করে অস্ত্র নিয়া ইন্ডিয়া এই দুই প্রতিষ্ঠানে মাজা ভেঙ্গে দিছে আমরা জানি আর্মিকে কিভাবে বিডিআর বিদ্রোহ দিয়ে ধ্বংস করেছে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় কেমনে ধ্বংস করেছে সেটা আমরা জানি না ভারতের নীল নকশায় সেনাবাহিনীর মতো যেভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়কে ক্রমেই একটা দুর্বল মন্ত্রণালয়ে পরিণত করা হয়েছে সে অচল অবস্থা দূর করা হবে আমাদের জোট ক্ষমতা আসলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জনবল আগামী দুই বছরে বর্তমানে চারশো থেকে ছয়শতে উন্নীত করা হবে যা আগামী দশ বছরে এক হাজারে উন্নীত করা হবে আমাদের মোট ডিপ্লোমেট কত জানেন আঠারো কোটি জনবলের দেশে এই যে চারশো কইলাম না চারশো কূটনীতিক এটা ভাবা যায় দুই কোটি প্রবাসীর বিপরীতে মাত্র দুইশো জন কূটনীতিক বিদেশে কাজ করে এটা অবাস্তব তাই এই জনবল বৃদ্ধির কোন বিকল্প নাই আমাদের জোট ক্ষমতা আসলে কূটনৈতিক পেশাদারিত্বকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হবে এবং যোগ্যতার ভিত্তিতে নিয়োগ এবং পদায়ন নিশ্চিত করা হবে অযোগ্য কূটনৈতিক নিয়োগ দেওয়া হলে দেশের সার্বভৌমত্ব বিপন্ন হয় এই চিন্তাকে মাথায় রেখে বিদেশের দূতাবাসগুলোতে আশি ভাগ পেশাদার কূটনীতিক এবং বিশ ভাগ অন্যান্য পেশা থেকে নিয়োজিত কর্মকর্তা দিয়ে পরিচালনা করা হবে এখন নাকি দূতাবাসে এক অফিসার পররাষ্ট্র মন্ত্রণালয়ের রিপোর্ট করে একজন করে বাণিজ্য মন্ত্রণালয় একজন করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আবার একজন করে প্রতিরক্ষা মন্ত্রণালয় এরা আবার যার যার জন্য বাজেট বরাদ্দ নিয়ে আসে বাজেট বরাদ্দ করে আবার সেই বাজেটের পরিচালনা করে তারা আবার বিদেশের দূতাবাস চালায় পররাষ্ট্র মন্ত্রণালয় বাজেট দেয় অর্থ মন্ত্রণালয় এরকম সিস্টেম ধুলায় অন্ধকার এমন একটা অবস্থা করে রাখছে যেন কেউ কাজ করতে না পারে একটা দেশের দূতাবাসে কেন অন্য মন্ত্রণালয় বাজেট থাকবে কেন এত জায়গায় রিপোর্ট করতে হবে বাংলা একটা প্রবাদ আছে না অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট এইভাবে আমাদের দূতাবাসগুলোকে নষ্ট করা হয়েছে এই অচল অবস্থা দূর করা হবে দূতাবাসে একটাই প্রশাসন থাকবে একটাই বাজেট থাকবে সকল অফিসারের পদায়ন এবং নিয়োগ দেবে পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগের সুপারিশ করবে অন্য মন্ত্রণালয় এই সুপারিশ প্রাপ্ত অফিসাররা দূতাবাসে কাজের জন্য বাধ্যতামূলক তিন মাসের কূটনৈতিক প্রশিক্ষণ পাবে এই প্রশিক্ষণে পাঁচ দিলেই পদায়ন করা হবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এইভাবে ঐক্যবদ্ধ বাংলাদেশ জোট ক্ষমতায় আসলে আমরা দক্ষ জনবল দিয়ে বিদেশের দূতাবাসগুলোকে দক্ষ করে তুলব আমাদের দূতাবাস পরিচালনার স্লোগান হবে আমার দেশ আমার দূতাবাস আমরাই বাংলাদেশ যারা দূতাবাসে গোষ্ঠী স্বার্থে প্রতিষ্ঠা করতে চাইবে ওরাই সৈরাস স্বাধীনতা বিরোধী বিরোধী বিপ্লব আর কি কি করা হবে ওরাই ওরাই ঐক্যবদ্ধ বাংলাদেশ ক্ষমতা আসলে এই পাঁচ স্তম্ভের ভিত্তিতে আগামী দুই বছরে দেশের দূতাবাসের সংখ্যা বেড়েছে থেকে একশোর উপরে নিয়ে যাওয়া হবে কমপক্ষে একশোটা করা তো হবেই নতুন দূতাবাস উদ্বোধনের ক্ষেত্রে প্রবাসী সংখ্যা ভূরাজনৈতিক গুরুত্ব অর্থনৈতিক সম্পর্ককে গুরুত্ব দেওয়া হবে যেমন ধরেন নরওয়ে আর ফিনল্যান্ড আমাদের উন্নয়ন সহযোগী দেশ এই দেশগুলোতে অনেক দক্ষ প্রবাসী কাজ করে কিন্তু এই দেশের সেবা নিতে যাইতে সুইডেন সত্যি অমানবিক এত দূর যাইতে হয় আবার ধরেন হাঙ্গেরি আলবেনিয়া বসনিয়া এরা পূর্ব ইউরোপের বুড় রাজনীতিতে গুরুত্বপূর্ণ দেশ এই সমস্ত দেশের দূতাবাস খোলা হবে মধ্য এশিয়া বাংলাদেশের একমাত্র দূতাবাস হচ্ছে উজবেকিস্তানে আগামী বিশ্ব রাজনীতিতে মধ্য এশিয়ার গুরুত্ব বিবেচনায় আজারবাইজান কাজাকিস্তান দূতাবাস খোলা হবে এরা মুসলিম দেশ এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী বাল্টিক দেশ আছে যেমন এস্তোনিয়া লাতাভিয়া লিথুনিয়া এর যে কোনো একটা দেশে দূতাবাস খোলা হবে মধ্য আমেরিকার জন্য বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে পানামা এবং রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ দেশ কিউবাতে দূতাবাস খোলা হবে কিউবা কিন্তু খুব চমৎকার ডেস্টিনেশন এমনকি হেলথ ট্যুরিজমের জন্য আর তো কমিউনিস্ট দেশ তো বটেই কমিউনিস্ট কান্ট্রি উড়ি তো খোলাই লাগবি উড়ি দরকার হলে দুডার দূতাবাস খোলা হবে পাশাপাশি দক্ষিণ আমেরিকা বাণিজ্য সম্প্রসারণের জন্য আর্জেন্টিনা পেরু সিলি কলম্বিয়াতে দূতাবাস খোলার উদ্যোগ নেওয়া হবে আর আফ্রিকাতে যে সমস্ত দেশে বাংলাদেশের রক্ষা মিশন পরিচালনা করতেছে সে সমস্ত দেশে প্রাধান্য দিয়ে দূতাবাস খোলা হবে যেমন ধরেন লাইবেরিয়া মধ্য কঙ্গো ইত্যাদি এর পাশাপাশি গুরুত্বপূর্ণ আফ্রিকাভাবে তানজানিয়া মাদাগাসকারে দূতাবাস খোলা উচিত আমি মনে করি দক্ষিণ সুদান এইখানে কৃষিভিত্তিক পণ্যের একটা বিশাল সম্ভাবনা আছে এইখানে দূতাবাস খোলার কথা বিবেচনা করা যেতে পারে তবে ইন্ডিয়া এখন যে পাঁচটা দূতাবাস আছে জানেন এখানে এটা রাখা দরকার কিনা এটা আমাদের বিবেচনা করতে হবে ভারতে পাঁচটা দূতাবাস রাখার কোনো কারণ নাই একটা দিল্লিতে আর একটা কলকাতাতে থাকবে ব্যাস এবার আমার ক্ষুদ্র ভাতার ভগিনীরা মনে হয় খুশি হয়েছে যাই হোক এরপরে আসি আর প্রসঙ্গে আমাদের দূতাবাসে যে সমস্ত কর্মকর্তারা কাজ করে তাদের প্রসঙ্গ বিদেশে কর্মরত সকল কূটনীতিকের বেতন ভাতা প্রতিবার বেতন স্কেল নির্ধারণের সাথে সাথে পুনর্নির্ধারণ করা দূতাবাস কর্মকর্তাদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা জাতিসংঘের যে বেতন কাঠামো এই অনুযায়ী নির্ধারণ করা হবে আমাদের কূটনীতিকদের কাজ করতে হয় আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী তাই তাদের বেতনও হওয়া উচিত আন্তর্জাতিক মানদণ্ডে সকল বেতন এবং ভাতা প্রত্যেক বছর জাতিসংঘের ভাতা যেই নিয়মে বৃদ্ধি পায় সেভাবে স্থির করা হবে অর্থাৎ মুদ্রাস্ফীতি যাই হোক না কেন দূতাবাসের কর্মকর্তাদের আয় এবং স্বাচ্ছন্দ্য যেন অপরিবর্তিত থাকে ইনসাফ শুধু সেবাগ্রহিতার জন্য না সেবাদাতার জন্য ইনসাফ নিশ্চিত করা হবে না হলে মূল থেকে কোনো সমস্যার সমাধান নিশ্চিত করা যাবে না অপর্যাপ্ত বেতনে প্রতিপালিত কূটনীতিকদের কাছ থেকে দক্ষতা আশা করা উচিত না আগে তাদের সমস্যা অনুধাবন করা জরুরি এবং আমাদের জোট টাই করবে সবশেষে আমাদের আন্তর্জাতিক বন্ধুদের জন্য একটাই বার্তা আমাদের একটাই প্রতিশ্রুতি আমরা ইনসাফের কূটনীতি উপহার দেব আমাদের বিদেশের বন্ধুদের আর দেশের মানুষদেরকে উপহার দেব আজাদির বাংলাদেশ যেখানে দেশ এবং প্রবাসের সকল বাংলাদেশী মাথা উঁচু করে জীবিকা নির্বাহ করবে আর গর্ব ভরে অন্যকে নিজের পরিচয় দিয়ে বলবে আমি বাংলাদেশি আমরাই বাংলাদেশ ইনকিলাব জিন্দাবাদ